বাংলা বললেই কি বাংলাদেশি? ইটাহার থেকে অভিষেকের কড়া বার্তা। উত্তর দিনাজপুর জেলার ইটাহার থেকে এক জোরালো বক্তব্য রাখলেন তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক তথা সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের প্রাক্কালে ইটাহারে আয়োজিত কর্মসূচি থেকে তিনি বাংলা ভাষী পরিযায়ী শ্রমিকদের উপর চলা হয়রানি নিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন। অভিষেক বলেছেন, শুধু বাংলা ভাষায় কথা বলার কারণেই বিভিন্ন বিজেপি শাসিত রাজ্যে বাংলার শ্রমিকদের বাংলাদেশি তকমা দেওয়া হচ্ছে, জেলে পাঠানো হচ্ছে, মৌলিক অধিকার থেকে বঞ্চিত করা হচ্ছে। তিনি প্রশ্ন তুলেছেন, বাংলা যদি অপরাধ হয় তাহলে বাংলায় কথা বলার সবাই কি বাংলাদেশি? ইটাহার থেকে তিনি অভিযোগ করেছেন, বিজেপি বাংলায় নির্বাচনে জিততে না পেরে এখন বাংলার মানুষকে ভয়ে দেখানোর রাজনীতি করছে। ভোটার তালিকা সংশোধনের নামে সাধারণ মানুষকে হয়রানি করছে। প্রবীণ অসুস্থ মানুষকেও লাইনে দাঁড় করানো হচ্ছে, যার ফলে মৃত্যুর ঘটনাও ঘটছে বলে দাবি তার।
তোমার বিচার ব্যবস্থার একাংশ তোমার, কেন্দ্রীয় বাহিনী তোমার, ইডি তোমার, সিবিআই তোমার, ইনকাম ট্যাক্স তোমার, অর্থ তোমার, গাইড চোর তোমার। বাংলার দশ কোটি মানুষ মমতার, তৃণমূল কংগ্রেসের, তৃণমূলের সৈনিকদের সাথে রয়েছে। হবে লড়াই। একদিকে B J P, E D, income tax, C B I, কেন্দ্রীয় বাহিনী, বিচার ব্যবস্থা, মিডিয়া, ইনকাম ট্যাক্স আর ইলেকশন কমিশন, আর একদিকে তৃণমূলের সৈনিকেরা। হবে লড়াই। কি বিজেপির বন্ধুরা লড়বেন? দু হাজার ষোলো, উনিশ, একুশ, চব্বিশ যতবার লড়েছেন ফোকাটটা গোহারা হেরেছেন। যত কুৎসা করবে মুখ থুবড়ে পড়বে, দেখবে আর চলবে, লুচির মতো ফুলবে, জিতবে তো বাংলায়। বাংলার মানুষকে যারা শিক্ষা দিতে চেয়েছিল, আপনারা বলুন, যারা আমাদের অধিকার কেড়ে নিতে চেয়েছে তাদের বাংলার মানুষ ছাড়বে? ছাড়বে? বলছে বাংলায় ঘুষপেটিয়া, ঘুষপেটিয়ার নাম কি? কাকে নোটিশ পাঠাচ্ছে? অমর্ত্য সেন। কাকে নোটিশ পাঠাচ্ছে? দেব। কাকে নোটিশ পাঠাচ্ছে? মোহাম্মদ শামি, দেশের জন্য বিশ্বকাপ জেতা প্লেয়ার।
তাকে নোটিশ পাঠাচ্ছে, আমাদের নাকি কাগজ দেখাতে হবে। বিজেপির বাবারা, তোমাদের কাগজ আছে? যদি বিজেপির কোন নেতা কাগজ দেখানোর কথা বলে, আগে ওর বাবা ঠাকুরদার কাগজ নিয়ে আসতে বলবেন, তারপর আমাদের কাগজ দেখার কথা বলবেন। যারা পঞ্চাশ বছর, ষাট বছর।